দুই হাজার আট সালের আটই সেপ্টেম্বর চলো পাল্টাই ব্র্যান্ড স্লোগান নিয়ে স্টার জলসা চালু হয় এবং বিভিন্ন পারিবারিক ঘরানার নাটকীয় অনুষ্ঠানমালা প্রচার করে থাকে। বন্ধুরা, আজকে আমরা স্মরণ করব দুই হাজার আট থেকে দুই হাজার দশ পর্যন্ত সকল স্টার জলসা সিরিয়ালকে। তাহলে আসুন স্মরণ করি সেই নামগুলো। এক, ইচ্ছে ডানা। দুই হাজার আট সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন পরমা ব্যানার্জি, সৈকত দাস, সম্রাট মুখার্জি। দুই, এখানে আকাশ নীল। এই সিরিয়ালটি দুই হাজার আটে শুরু হয়। এতে অভিনয় করেছিলেন ঋষি কৌশিক, অপরাজিতা ঘোষ দাস, অনিন্দ্য পুলক ব্যানার্জি। তিন, বন্ধন। এই সিরিয়ালটি দুই হাজার আটে শুরু হয়। এতে অভিনয় করেছিলেন ভাস্কর ব্যানার্জি, ভিক্টর ব্যানার্জি, সাহেব ভট্টাচার্য, বিশ্বজিৎ চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী। চার, ধন্যী মেয়ে। দুই হাজার নয় সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন রনিতা দাস। পাঁচ, বউ কথা কও। দুই হাজার নয় সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন অনিন্দিতা বসু, ঋদ্ধিমা ঘোষ, মানালি দে। ছয়, দুর্গা। দুই হাজার আট সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন পায়েল দে, স্বাগতা মুখোপাধ্যায়, দিতিপ্রিয়া রায়, সন্দীপ্তা সেন। সাত, মা। দুই হাজার নয় সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন তিথি বসু, শ্রীতমা ভট্টাচার্য, ভাস্বর চ্যাটার্জি। আট, নীর ভাঙা ঝড়। দুই হাজার নয় সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন মৌলি ভট্টাচার্য, মানালি দে, জয়জিৎ মুখোপাধ্যায়। নয়, বেহুলা। দুই হাজার দশ সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন পায়েল দে, অর্ক মজুমদার, কৌশিক চক্রবর্তী। দশ, ওগো বধূ সুন্দরী। দুই হাজার নয় সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন মিতালি ভট্টাচার্য, জামা হাবিব, রাকেশ কুমার, ঋতাভরী চক্রবর্তী। এগারো, গানের উপারে। দুই হাজার দশ সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন অর্জুন চক্রবর্তী, মিমি চক্রবর্তী, গৌরব চক্রবর্তী। বারো, সিঁদুর খেলা। দুই হাজার দশ সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন শ্বেতা ভট্টাচার্য, গার্গী রায় চৌধুরী, সম্রাট ভট্টাচার্য, লিলি চক্রবর্তী। তেরো, মুখোশ মানুষ। দুই হাজার দশ সালে এই সিরিয়াল শুরু হয়। এতে অভিনয় করেছিলেন তোটা রায় চৌধুরী, মোনামি ঘোষ, ঋষি কৌশিক, শান্তিলাল মুখোপাধ্যায়, প্রিয়াঙ্কা রাঠি। বন্ধুরা, এই ছিল স্টার জলসার প্রথম তিন বছরের সিরিয়াল তালিকা। আমার নতুন চ্যানেল ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরও ভালো কন্টেন্ট নিয়ে আসার উৎসাহ পাব। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফিজ।